ঘুম থেকে উঠে সোফায় বসে টিভি দেখছে। সৌভাগ্য, গুড মর্নিং। এই যে তোমার জন্য ব্রাশ নিয়েছি, ব্রাশে হালকা একটু পেস্ট ভরাই দিয়েছি, নাও দাঁত ব্রাশ করবে। দাঁত ব্রাশ করতে হয়, না হলে তোমার দাঁতে পোকা হয়ে যাবে। তুমি দাঁত ব্রাশ করবে না, তোমার ব্রাশ তাহলে পুচকিরে দিয়ে দিব। করো দাঁত ব্রাশ করো। এ পুচকি নে, তুই দাঁত ব্রাশ কর। দাও দাও দাদার ব্রাশ আমাকে দাও, আমি ব্রাশ করি। নে তুই বার কর। করবে করবে? এই নাও নাও নাও, ধরো ধরো তোমার ব্রাশ দিয়ে পুচকি এক্ষুনি দাঁত ব্রাশ করছিল। তাই তো পুচকি বুঝে না, তুমি দাঁত ব্রাশ করো। এই তো সৌভাগ্য তো গুড হয়ে গেছে, ভেরি গুড। সৌভাগ্য দাঁত ব্রাশ করছে। কি কেমন লাগে? হ্যাঁ হয়ে গেছে? হয় নাই? ঝাল লাগে? ঝাল লাগে না মিষ্টি লাগে?
হ্যাঁ
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি না?
না না
হয় নাই তো, ভালো করে দাঁতের ভিতরে দাও, আমি তোমাকে করাই দিই। তুমি আসো আমার সাথে, আসো আসো এদিকে আসো, আমার কাছে তো আমি তোমাকে শিখাই দিই। ভিতরে দাঁতে তুমি সারাদিনে যে কত প্রতিদিন আইসক্রিম খাও, চকলেট খাও, চিপস খাও, খাও না? এই জন্য প্রতিদিন দাঁত ব্রাশ করতে হয়। বন্ধুদেরকে বলো তুমি দাঁত ব্রাশ করো, বন্ধুদেরকেও বলো যে বন্ধুরা তোমরা সবাই দাঁত ব্রাশ করবে, তাহলে দাঁতে কোনো ক্যাভিটি হবে না, পোকা হবে না, মুখে কোনো দুর্গন্ধ হবে না, তাই তো? হুম চলো ব্রাশ হয়ে গেছে, এবার চলো আমরা মুখ কুলকুচি করবো, মুখ ধুবো। আসো আসো মুখ ধুয়ে আসি, চলো। থুতু করো, যাও যাও ওয়াশরুমে যাও। এইখানে না তো বেসিনে, এই যে বেসিনে, বেসিনে, বেসিন যাও, বেসিনে যাও। এই যে বেসিনে, এই যে ব্রাশ ধুয়ে ফেলছি। এখন সবাইকে কুলকুচি করো, কুলকুচি করো, করো। দেখি দেখি দেখি, মুখ আগাও, মুখ আগাও, এই যে মুখ আগাও। আমি ধোয়াই দিচ্ছি। হুম এই না না মুখে নাও, মুখে নাও, মুখে হা করো, হা করো। হুম এবার কুলকুচি করে ফেলো। বাহ গুড, এবার চোখ মুখ ধোও। হুম বাহ, দেখি তো, দেখি তো, এবার মুখ মুছতে হবে। চলো মুছাই দেই, চলো মুছাই দেই। আসো আসো, মুছাই দেই, মুখটা মুছাই দেই, ভালো করে মুছো, মুছো, ভালো করে মুছে নাও। মোছা হয়ে গেছে? এদিকে আসো, এদিকে আসো। ওই দেখো কত সুন্দর রোদ বাইরে। তোমার টব্বত গাড়ি চালাবে নাকি? একটু গাড়ি চালাবে?
না
হুম না থাক, চলো আমরা খাবার খেয়ে হ্যাঁ তারপরে আমরা স্কুলে যাব, সৃজিতাকে আনতে, দিদিভাইকে আনতে, ঠিক আছে? হ্যাঁ দিদিভাইকে আনতে চলো। ও আমাদের নিচতলায় মানে লিফটের দশে এক আন্টি হচ্ছে হোমমেড খাবার তৈরি করে, তার কাছ থেকে কালকে অর্ডার দিয়ে রেখেছিলাম। তো আমরা বাসায় স্কুল থেকে ফেরার পথে এই যে ফুচকা, সৃজিতা তো খুব এক্সাইটেড। কি সৃজিতা,
ফুচকা খাবো। আর দিব দিব দিব। হ্যাঁ বন্ধুরা, হোমমেড ফুচকা,
ফুচকা খাবো।
দেখি কি কি আছে বক্সের মধ্যে। ওয়াও, কি সুন্দর বক্স করে দিয়েছে, টক জল দিয়েছে।
আলু আছে, টক জল আছে, আর হচ্ছে ফুচকা আছে।
হ্যাঁ, আরে বাবা, এ তো উপরে উঠে দাঁড়াইছে।
দাঁড়াও না, ভেঙে যাবে তো।
এই দাঁড়াও দাঁড়াও, নিচে নামো, নিচে না, এখানে বসো বসো, দিচ্ছে, বসো, খাবে দিবে তো, তুমি তো ভালো গুড বয়, এখানে বসো, দিবে দিবে, বসো, দিচ্ছে।
আমাকে ফুচকা না, ফুচকা খাবো। আমাকে ফুচকা
এসে তাড়াতাড়ি করে কোনো রকম ড্রেসটা খুলেছে, চুলের বেনুনিও খুলে নাই। দেখেন বন্ধুরা, মুখের মধ্যে পড়ে দিচ্ছে। আর ওইদিকে ভাই সৌভাগ্য তো মানে কান্না করতেছে ফুচকা খাওয়ার জন্য। দুইটা খাওয়া হয়ে গেছে না,
তিন
সৌভাগ্য এই নিয়ে তিনটা খাওয়া হয়ে গেল। এত ভালো লাগে। সৌভাগ্য তো কোনো কোনো টক জল কিছুই খায় না, সৌভাগ্য শুধু খায় খালি খালি ফুচকা।
আর একটা দিব না, সে আমি বলে দিলাম।
আর সৃজিতা সবকিছু দিয়ে একদম খাচ্ছে রে, কি মজা না? কেমন, ভালো ভালো হয়েছে? হ্যাঁ, আন্টিকে তো বলতে হবে যে আন্টি আপনার বানানো ফুচকা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, এটা বলতে হবে না? ঠিক আছে। এই যে টক জল অনেকগুলো দিয়েছে, এই যে এখানে হোমমেড খাবার খাও ভালো। হ্যাঁ খাও। ও আমি তোমাকে ছোট করে গোল দিতে বলছি আর তুমি এটা কি করছো?
খাতাই নাই। এটা গোল মাম মাম, এটা গোল মাম মাম।
হ্যাঁ, ও এটা গোলের মাম্মাম।
হুম, এটা গোল মাম, একটা গোল, দুইটা গোল, চারটা গোল, পাঁচটা গোল।
ওরে বাবা রে, কি বুদ্ধি। ও আর এটা হচ্ছে মাম্মাম ওদের, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে কি বাচ্চা, এটা গোলের বাচ্চা না?
হ্যাঁ, এটা গোল মাম। হ্যাঁ, এবার বাচ্চা। হ্যাঁ, গোল বাচ্চা। কিন্তু এটা কি হলো?
হ্যাঁ, আমি তোর কথা শুনে অবাক হয়ে যাচ্ছি, এত দুষ্টু হয়েছিস।
এটা কি হয়েছে? কিন্তু একটা গোল বাবা তো দেখতে হবে।
এখন কি করতে হবে? গোলের বাবা লিখতে হবে তো, লেখো বা গোলের বাবা। এটা কে? এটা গোলের বাবা।
হুম,
হ্যাঁ, এটা গোলের মাম্মাম, এটা গোলের বাবা, এর বাচ্চা না?
ফার্স্ট আমরা করছি কি প্রেজেন্ট পারফেক্ট
তাই
হুম,
মানকার এন্ড ডাস্টার।
এই দেখো মার্কার আর ডাস্টার বাবা কালকে নিয়ে এসেছে।
দাও।
খুশি?
হুম,
কি করবে ওকে হাজা বলো তো? এইটা দিয়ে লিখতে হয় আর এটা দিয়ে মুছতে হয়।
ঠিক আছে।
ঠিক আছে, তুমি লেখো। পারবে লিখতে? দেখি পারো নাকি। খুলো। হ্যাঁ, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে খুলতে হয়, এই পাশ দিয়ে খুলতে হয়। খুলো খুলো, পারো না? আমার কাছে আমি হেল্প করি, আমি তোমাকে হেল্প করি দাও।
আরে এদিকে করো এটা, তাইলে
কেমনে খুলে
এটা মানে এইভাবে খুলতে হয়, এইভাবে পেঁচায় খুলতে হয়। খুলে গেছে, এবার লেখো।
হ্যাঁ
দেখবো।
হুম, সরেও লেখো, সরেও, সরেও লেখো।
লেখো না তুই
কি হলো, দাগ দিচ্ছ কেন? সরেও গোল দিয়ে ঘুরাই দিতে হয় উপরে, দাগ দিলে কেন?
পেন্সিল এইটা আরেকটু নিচে ধরো, একটু এইখানে ধরো। হ্যাঁ, এবার এইখানে তুমি এইখানে দাগ দাও, এই যে এইখান থেকে এইভাবে দাগ দাও।
বলছো করবা না, এটা বাদ দিছি। এখন অ্যাটলিস্ট একটা কথা শোনো।
হ্যাঁ, এবার এখানে একটা গোল দাও, গোল দিয়ে ঘুরাই আনো, গোল দিয়ে ঘুরাই আনো, গোল দিয়ে ঘুরাই আনো, ঘুরাই আনো, আনো। অনেক বড় হয়ে গেল, ওরে বাবা।
ওয়াও, হ্যাঁ এটা বাকি, এটা কই?
হ্যাঁ, আর একটু, আর একটু বড়, একটু বড়, একটু বড় হবে। এইখানে বড় না। আচ্ছা ঠিক আছে, আবার লেখো।
হাততালি।
মুসি
মুছবা, মুছো মুছো, ডাস্টার দিয়ে মুছো, মুছে আবার লেখো ভালো করে।
শোনা,
এটা কি ভালো হয়েছে না হয় নাই?
এই পাঁচ দিলাম,
হয় নাই।
হয় নাই, তাহলে আবার লেখো।
লেখো তোমার টাইম টেবিল খাতা নেই বাবা, লিখো পাঁচ কাটতে
এই তো সব মোছা হয়ে গেছে। নিয়ে উপর দাগ দাও।
কেন মুসি?
হ্যাঁ, ছোট্ট করে গোল দাও, গোল দাও, ঘুরাই আনো, ঘুরাই আনো, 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 উপরে উপরে উপরে। হ্যাঁ, বাহ, গুড। এবার এখান থেকে, এইখান থেকে দাগ দিয়ে কি হলো?
হুম,
হ্যাঁ, এবার এইখান থেকে, এইখান থেকে দাও, এখান থেকে দাও, এভাবে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে, নিচে বড় করে দাও। হ্যাঁ, এবার উপরে দাও, উপরে সোজা সোজা। বাহ, গুড, খুব সুন্দর, হাত তালি।
হাততালি।
সৃজিতা, এই দেখ তোর জন্য কি বানিয়ে এনেছি, দেখ দেখ, এদিকে আয়।
কি বানিয়ে
আরে আয় না,
আমি এটা খাবো না, চকলেট দিয়ে দুধ দিয়ে খাবো।
কেন চকলেট দিয়ে খাবি?
হ্যাঁ
আয় হায়, আমি তো ডিম দিয়ে টোস্ট বানিয়ে নিয়ে আসলাম।
ঠিক আছে, দুইটাই খাবো।
হ্যাঁ, তুই আর ভাই মিলে খা, নে ধর। এবার তো একটা হাসি দে। সৌভাগ্য পিয়ানো বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা না নষ্ট ইয়ে ছিল,
বাবু চেঞ্জ করে এনেছে।
তাই সৌভাগ্য বাবাকে চেঞ্জ করে এনেছে। এখন কি তুমি পিয়ানো বাজাচ্ছ? গান গাইতে পারবে? গান গাও তো, এদিক তাকাও, গান গাও।
গান নাই, গান নাই,
গান নাই তাহলে পিয়ানো বাজাচ্ছ কেন? দাও মানে দিয়ে দাও।
এ দাও আমার ভাই পিয়ানো বাজাই দাও। গান ছাড়া কি পিয়ানো বাজা যায় না বুঝি?
ভাগ্য সৌভাগ্য, চোখ বন্ধ করো, হাত পাতো, তোমার জন্য একটা জিনিস এনেছি।
গান গাবো,
কি খাবে?
গান গাবো।
জল খাবে? ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করো, আমি তোমাকে এক্ষুনি জল দিচ্ছি। এই যে তোমার জল, নাও। উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো সোনা, এই নাও খাও। হুম, খেয়েছো? এবার তোমাকে আমি আরেকটা জিনিস দিব, এই দেখো।
কি জিনিস? ঘক ঘক করে খাবো, ঘক ঘক করে খাবো, ঘক ঘক করে খাবো।
খুশি হয়েছো? কিভাবে খাবা? ঘক ঘক করে খাবে?
হ্যাঁ,
চিপস কেউ ঘক ঘক করে খায় নাকি?
খাই তো।
এ বাবা, তাই নাকি?
হুম।